হ্যালো বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও দেখছেন তিনটে ব্যালকনি ডিজাইনের ধারণা। দেখুন এই ডিজাইনটা ফাটাফাটি ডিজাইন, এটা এক নম্বরে রেখেছি। এই ডিজাইন দেখুন পঁচিশ ফুট লম্বা আছে আর সাড়ে চার ফুট ঝুল আছে ক্যান্টিলিভারটা। আর দেখুন তিনটে পাঁচ বাই পাঁচের পিলার আছে। আর ওপরে যে ঢালাইটা দেখছেন একটা ভি কাটিং ঢালাই আছে তাদের টপে। আর নিচে দেখুন যে স্টেপ দিয়ে মাঝখানে ফ্ল্যাট, এই দুটো ঢালাই পাটে ঢালাই করা আছে। এই নিচের ঢালাইটা আগে করা আছে, আর ওপরে যে ভি কাটিং দেখছেন এটা পরে ঢালাই করা আছে। এটা উপরে দেখুন দুটো ফ্ল্যাট বিট আছে, সেন্টারে রাউন্ড বিট আছে, আর নিচে তিনটে ফ্ল্যাট বিট আছে। প্রথমে আপনাদেরকে এই নিচের ঢালাইটা করে নিতে হবে। নিচের যে পাটটা এটা সাড়ে ছ ফুট লেভেলে প্লেয়ার তুলে নেওয়ার পরে এটা করে নিতে হবে। নেওয়ার পরে উপরে সুতো ধরে গাঁথনি করার পরে এই গাঁথনি করে এই ভি কাট কাটিং ডিজাইনটা করতে হবে। আর কি এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, আপনারা চাইলে এই ডিজাইনটাও আপনার বাড়িতে করতে পারেন। তাহলে চলুন আপনারা দু নম্বর ডিজাইনটা দেখেন। দেখুন এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। এই ডিজাইনটা একেবারে আমেজিং ডিজাইন। আর কি ক্যান্টিলিভার দেখুন এল কাটিং ক্যান্টিলিভার আছে। এই ক্যান্টিলিভারটা এদিকে দেখুন এই সামনে আছে আপনার আঠেরো ফুট লম্বা, আর এই সাইডটা আছে আপনার বাইশ ফুট লম্বা। আর এই ক্যান্টিলিভারটা সাড়ে তিন ফুট করে বার করা আছে। আর দুটো করে দেখুন পাঁচ বাই পাঁচে দুটো করে পিলার দাঁড় করানো আছে। আর সেন্টারে কিন্তু অবশ্যই পাঁচ থেকে ছয় ইঞ্চি গ্যাপ রাখতে হবে। তার মাথায় দেখুন কলের মাথায় দুটো ফ্ল্যাট বিট দিয়ে একটা ঘর তৈরি করা আছে। তারপরে তিনটে বিট দেওয়ার পরে এই ডিজাইনটা এই ডিজাইনটা আর কি ডবল পাটে ঢালাই করে, একসঙ্গে না, নিচের পাটটাকে ঢালাই করে নিতে হবে, পরে ভি কাটিংটা উপরে ঢালাই করতে হবে। আর তারপরে গিয়ে ছাদ আছে যখন, আর এই যে পিলার যে দুটো পিলারের উঠছে, উঠে যে রডটা আছে এইটাকে দুটো মিলে এটা উপরে গিয়ে এটা আর কি ভিক্স ঢাল ঢালাই হয়ে যাওয়ার পরে যে ছাদের বটম লেভেল আছে যে গ্যাপটা থাকবে আড়াই ফুট, সেই গ্যাপটা একই সঙ্গে ঢালাই করে দিতে হবে। তাহলে এই ডিজাইনটা আপনার আসবে। আর কি এই ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা চাইলে এই ডিজাইনটা আপনারা বাড়ির ব্যালকনিতে করতে পারেন। আর এই ধরনের ডিজাইনের ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল বাটনটা বাইরে রাখুন, যাতে যখন নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। তাহলে চলুন আপনার তিন নম্বর ডিজাইন দেখাই। দেখুন একেবারে সিম্পলের মধ্যে ডিজাইনটা, সিম্পলের মধ্যে অসাধারণ ডিজাইন, খুবই আর কি বানাতেও খরচা কম, আর ডিজাইনটা খুবই একেবারে সিম্পলের মধ্যে। এই ডিজাইন দেখুন যে সামনে যে ক্যান্টিলিভারটা বার করা আছে আর সাড়ে তিন ফুট বের করা আছে, আর এদিকে টোটাল ক্যান্টিলিভারটা লম্বায় লেন্থ আছে আপনার প্রায় তিরিশ ফুট লেন্থ আছে। এদিকে একটা ঘরে ঘরে আর কি ঘরটা ছিল এই সাইডে, ঘরটা ক্যান্টিলিভার ধরে নেওয়া আছে, না ঘরটা দোতলায় গিয়ে বাড়ানো হয়েছে, আর এই সাইডে কাটিং করে ক্যান্টিলিভার করা হয়েছে। এ দেখুন এখানে এক দুই তিন চারটে পাঁচ পাঁচে পিলার আছে, আর দুটো পিলার লং উঠে যাচ্ছে, আর দুটো আর কি প্যারাপেট লেভেলে শেষ হয়ে যাচ্ছে। এটাকে প্যারাপেটও বলা যায় কিংবা রেলিং রেলিংয়ের রেলিংও বলা যায়, যে ব্যালকনির গার্ড। এবারে উপরে দেখুন একটা ঢালাই আছে, দুটো ফ্ল্যাট বিট একটা রাউন্ড বিট।
আর টপে গিয়ে দেখুন ভি চাল করা হয়েছে, ভি চালের সঙ্গে এই ঝিল্লি নামিয়ে এ হালকা স্টেপ দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা সবথেকে বেশি ফুটেছে ভেতরে যে দেখুন, ভেতরে যে হালকা একটা রাউন্ড যে লিন্টনের যে শেপের যে ডিজাইনটা করা আছে, দরজার ডিজাইনটা, এই ডিজাইনটা কি খুবই সুন্দর লাগছে। আপনি চাইলে এই যদি এই ধরনের জায়গা থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। আর এই তিনটে ব্যালকনি ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটি আপনাদের পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।